তাও আপনার এটা কাজ করবে। অনেকে মনে করে যে কাছ থেকে বললাম দেখে কাজ করতে যাবো না, যদি আপনি দূর থেকে বলেন hello chimney, light on, high speed, মানে আপনি যত দূর থেকে বলবেন আপনার এটা কাজ করবে। এটা কিন্তু আপনার খুব উন্নত মানের। আর এটাতে থাকবে, দেখেন আপনাকে একটু বন্ধ করে দেখাই, এটাতে থাকবে আপনার দুইটা কপার মোটর। কপার মোটর বলতে কি আপনার এক একটা মোটরে আপনার পঁয়ত্রিশশো আরপিএম এর থাকবে এবং তিন হাজার সেকশন পাওয়ার। এর প্রত্যেকটা মোটরে তিন হাজার সেকশন পাওয়ার থাকবে এবং পঁয়ত্রিশশো আরপিএম। আর মোটরগুলো থাকবে একদম, পাখাগুলো থাকবে একদম অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম পাখা এবং কপার মোটর, ব্লোয়ার ফ্যান। আপনার গতিটা অনেক বেশি, এই কারণে অনেক গতি বেশি। আর যেটা আমাদের আগের এটা ছিল আপনার, আগেরটা ছিল আপনার এসএস কালার, এটা আপনি কি করা হয়েছে একদম ন্যানো কটন করা হয়েছে যাতে তেল মরিচাটা সহজেই আপনার পরিষ্কার করতে, ক্লিন করতে যাতে সুবিধা হয়। আমাদের এটা কোনো অটো ক্লিন আছে, তারপরে ম্যানুয়ালি কি করে একে উপরে যে ময়লাগুলো পড়ে যেগুলো টানে এগুলো কিন্তু এখানে ভরে অনেক সময়, তখন কি করবেন আপনি নর্মালি মোছা দিলেই একদম ক্লিন হয়ে যাবে। এটা অনেকে বলে না, এটা একদম ক্লিন করার জন্য একদম সহজ। আর এটার যে স্পিডটা, স্পিডটা দেখানোর জন্য আপনি আবার যখন অটো ক্লিনটা দিবেন, অটো ক্লিন আছে আমাদের এখানে সিস্টেম, অটো ক্লিন এখানে দেখেন এখানে চাপ দিয়ে ধরে রাখলে অটোমেটিক ক্লিন নিয়ে নিবে। এই যে অটোমেটিক ক্লিন নিয়ে নিলে দেখা যাবে আপনার অটো ক্লিন হয়ে তেলটা কই আসবে, তেলটা তখন আপনার কিছু বাতাসে আপনার উড়ে যাবে, আর কিছু তেলটা এই যে এখানে অয়েল বক্সে এসে জড়ো হবে। এটা খুলে শুধু আপনি ক্লিন করবেন, আর কোনো কাজ আপনার নাই। আর এটার স্পিডটা যদি দেখায় সেক্ষেত্রে আমাদের কাছে তো কাঠ নেই, কাঠ থাকলে আরো ভালো হতো। এই বক্সটা যদি আমরা দিই, দেখেন এই বক্সটাও আপনার একদম ধরে থাকবে। ডাক দিয়ে বলবো আমি আপনাকে প্রথমত ভয়েসটা দিয়ে দেখাইছি, এরপর আপনি সেন্সরটা যদি দেন, আপনি হাতের এরকম ইশারা দিবেন, আপনার কিচেন হুডটা অন হয়ে যাবে। আপনি এই দেখেন এফ ওয়ান ছিল, এফ টুতে আসলো, এফ ওয়ানে গেল, আবার এখানে যদি আবার দিই আপনি এফ থ্রিতে যাবে, মানে হাই স্পিড, তিনটা স্পিড এটা চলবে। আপনি আবার এটা তো গেল, এটা আবার যদি ম্যানুয়ালি কমাতে চান আপনি ম্যানুয়ালি কমাইতে পারবেন, ম্যানুয়ালি বাড়াতেও পারবেন। আবার লাইটটা অন করার জন্য টাচ করলে লাইট অন হবে, টাচ করলে লাইটটা অফ হয়ে যাবে। আপনি সব কিছু ম্যানুয়ালি করতে পারবেন, সেন্সরে করতে পারবেন, প্লাস আপনার ভয়েসে করতে পারবেন। আর এটা যদি আপনি স্পিডটা এইভাবে তো বোঝানো যায় না, স্পিডটা যদি দেখেন, এই দেখেন আমি এখানে অন করার পরেই অন করলাম, অন করার পরে যদি আমি এইটাও যদি এখানে সাইডা দিই, আপনার ঠাস করে ধরে নিবে। এবং আপনি মনে করবেন টুলের সাথে আছে এই যে একটা জায়গা টান দেন, দেখেন এটা অনেক হেভি, অনেক হেভি, দেখেন শক্তি দিয়ে টানেন, এই দেখেন আমি এটা টাচ করতেছি চলতেছে না, ফেলাই দিতেও পারতেছি না, মানে অনেক স্পিড, এটা জোর করে ফেলাই দিতে হবে, এটা ফেলে আপনি রাখবেন।